আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো Tuhfa Islamic Shop থেকে আপনাদের জন্য 2025 সালের BMW 12 শিকের আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এবছর অনেকে ভিডিও চাচ্ছিলেন, তো আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। 12 শিক BMW 12 শিক auto open and close, switch দিলে খুলবে, সুইচ দিলে ভাঙবে, 3 ফোল্ড 3 ভাঁজের এই ছাতাগুলো। আর এই ছাতাগুলো মূলত উইন্ডপ্রুফ, বাতাসে ভাঙবে না, আপনি উল্টে যাবে কিন্তু ভাঙবে না। আপনাদের হ্যান্ডেলটা আবার বারবার প্রতি ভিডিওতে বলতেছি যে প্রত্যেকটা ছাতার হ্যান্ডেল কিন্তু এক থাকে না। এটা একটা একরকম হ্যান্ডেল দেখছেন, সামনে এই ভিডিওতে আরেকটা ছাতা দেখাবো, সেগুলো আরেক রকম হ্যান্ডেল। তো হ্যান্ডেলগুলো বিভিন্ন রকম বিভিন্ন সময় থাকে। আবার পাইকারি দোকান তো হতে পারে এক সপ্তাহে এই সপ্তাহ সব শেষ, আগামী সপ্তাহে যে কোম্পানিগুলো নতুন আবার ইনপুট করে আনবে সেগুলো আবার আরেক রকম হ্যান্ডেল। সেজন্য হ্যান্ডেল কখনো এক থাকে না, ঠিক আছে? এগুলো মাথায় রাখবেন অর্ডার করার সময়। পরে আবার প্রোডাক্ট পাওয়ার সময় দেখবেন যে হ্যান্ডেল অন্যরকম কিন্তু ছাতা এক, তখন আবার অনেক অভিযোগ করে থাকে। তো এটা BMW 12 auto open close. আর এই ছাতাটা আগের একটা ভিডিও দেখাচ্ছি, ওর থেকে একটু ভিন্ন রকম। এটাকে অনেকে বা 36 শিকও বলে থাকে, অর্থাৎ 12 শিক, আবার অনেকে এটাকে 36 শিকও বলে থাকে। কী জন্য বলে থাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনি আমাদের সাথেই থাকুন। তো BMW 12 শিক অটো ওপেন অ্যান্ড ক্লোজ, এটাকে আবার 36 শিকও বলে থাকে। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা ইনশাল্লাহ আপনাদের অ্যাড্রেস পাঠিয়ে দেবো। দেখুন কেন 36 শিক বলা হয়ে থাকে, কারণ এই শিকটা যে ফাইবারের অংশটা আছে, প্রত্যেকটা শিকের সাথে তিনটা করে ফাইবারের শিক দেওয়া আছে, প্রত্যেকটা শিকের সাথে ফাইবার শিক দেওয়া আছে তিনটা করে এবং সামনে দুটো। এই তিনটা হওয়ার কারণে এগুলোকে অনেকে 36 শিকও দেওয়া, 12 দুগুণে 24, 3 12 36 শিক বলে থাকে। মূলত 12টা, প্রত্যেকটা শিকের সাথে তিনটা করে, এই জন্য 36 শিক বলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন? যাদের লাগে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিন, আমরা ইনশাল্লাহ আপনাদের ঠিকানা বাড়িয়ে দেবো। আমরা সারা বাংলাদেশে home delivery, cash on delivery, product হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। তবে ডেলিভারি চার্জ অবশ্যই অগ্রিম দিতে হবে। আমরা ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার কনফার্ম করি না। আপনি নিলেও করি না, না নিলেও করবো না। অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জ অগ্রিম পাঠিয়ে বাকি প্রোডাক্টের প্রাইসটা হাতে পেয়ে দিতে পারবেন। আর আমাদের Chawkbazar দোকান, এখানে শুধু পাইকারি বিক্রি হয়, দোকানে শুধু পাইকারি বিক্রি হয়। অনেকে দোকানে এসে নিতে চান, তো আমরা বলি সরি, আমাদের শুধু পাইকারি, যারা পাইকারি নিতে চান তারা আমাদের দোকানে এসে নিতে পারেন Chawkbazar, আমরা অ্যাড্রেস দিয়ে দিব। আর খুচরা নিতে হলে অবশ্যই অনলাইনে নিতে হবে, শুধু আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে রিসিভ করবেন, কোনো সমস্যা নেই। তো আপনি আবার দেখাচ্ছি আরেকটা, এই 12 শিকের এইটাই যে 36 শিক, এটার আরেকটা মডেল, এটা আর আবার হ্যান্ডেল আরেক রকম দেখতে পাচ্ছেন। আবার অনেকে এই স্টিকারগুলোর জন্য মেসেজ দেন যে আমরা স্টিকার পাইনি। আসলে স্টিকারগুলো এইগুলো আঠা দিয়ে লাগানো থাকে, এত ছাতার ভিতরে দেখা যায় এই মৌসুমে হাজার হাজার লাখ লাখ ছাতা তারা এগুলো প্যাকেজিং করে আমাদের কাছে বা চায়না থেকে নিয়ে আসে। তো হালকা হালকা আঠা থাকার কারণে, নাড়াচাড়া হওয়ার কারণে এই স্টিকারগুলো পড়ে যায়। এই যে স্টিকার, BMW sticker, এগুলো পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে তখন আপনাদের কাছে পৌঁছতে পৌঁছতে দেখা যায় এগুলো থাকে না, হালকা আঠা থাকার কারণে।
দেখতে পাচ্ছেন তিন শিক, প্রত্যেকটা শিকের সাথে তিনটা করে শিক আছে, এই জন্য এটাকে অনেকে 32 শিকও বলে থাকে। BMW 12 শিক auto open and close, BMW 12 শিক auto open and close. Switch দিলে খুলবে, সুইচ দিলে বন্ধ হবে। আবার এগুলো বৃষ্টি যদি বাতাসে উল্টে যায় ভাঙবে না। অন্য ছাতা যেগুলো বৃষ্টি এলে ভেঙে যায়, উল্টে গেলে ভেঙে যায় শিকগুলো, এগুলো তা না, এগুলো ভেঙে যাবে না, সুইচ দিলে আবার সোজা হয়ে যাবে। অন্য ভিডিও আমি চেক করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। অনেকে আবার এই ছাতাগুলো ভাঁজ করে খুলতে পারেন, ওপেন করতে পারেন, কিন্তু ওপেন করার পরে যখন ক্লোজ হয় তখন বলেন কীভাবে বন্ধ করবো। দেখুন টিপ দিলে বন্ধ হবে, এতটুকু বন্ধ হবে, বাকিটুকু আবার চাপ দিয়ে হাত দিয়ে বন্ধ করতে হবে। যাদের লাগে ইনবক্সে মেসেজ দিন।